তাজমহল দেখতে এখন আর আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, আর মিশরের পিরামিড দেখতেও আর মিশরে যেতে হবে না, বাংলাদেশের নারায়ণগঞ্জেই দেখতে পারবেন। কিন্তু আসল তাজমহল আর পিরামিডের সাথে এর পার্থক্য কোথায়, আর এই জায়গায় যাওয়াটা অর্থিত কিনা এবং আপনার ভালো লাগবে কিনা, চলুন জানার চেষ্টা করি। মূলত যাত্রা শুরু করেছিলাম অন্য একটা জায়গায় যাওয়ার জন্য, কিন্তু সেখানে যেতে পারিনি। কোথায় সেটা এখন আর বলছি না, যদি যেতে পারি তাহলে ভিডিও শেয়ার করব, তখন বলবো। তো সেই উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম কুড়িল বিশ্ব রোড দিয়ে 300 ফিট দিয়ে। 300 ফিটের রাস্তা তো সবসময় ভালো লাগে, খুব সুন্দর একটা রাস্তা। কিন্তু ঝামেলা শুরু হয় যখন আমি কাঞ্চন ব্রিজ নামি। যে জায়গায় যেতে চাচ্ছিলাম সেই জায়গাটা কত দূর হবে আমি ভালো মতো দেখে আসিনি, আর এখানে এসে জানতে পারলাম জায়গাটা এখান থেকে বেশ দূরে। আবার আমি একটু দেরি করেও বের হয়েছি, তবু চিন্তা করলাম বের যখন হয়েছি তখন যাই। সেটা ভেবে উঠলাম বিআরটিসি বাসে করে ভুলতা গাউছিয়ার উদ্দেশ্যে। উঠে মনে হয় বিপদে পড়ে গেলাম, চারপাশে এত ধুলাবালি আর এত জ্যাম, গাউছিয়া আসতে অবস্থা খারাপ হয়ে গেছে। তো গাউছিয়া আসতে যেহেতু অনেক বেশি দেরি হয়ে গেছে, সো আমি চিন্তা করলাম আসলে যেখানে যেতে চাচ্ছিলাম সেখানে তো যেতে পারবো না, তো আশেপাশে কি আছে সেটা দেখা যায় কিনা। সেই উদ্দেশ্যে আসলে দেখলাম যে বাংলাদেশের তাজমহল নামে একটা জায়গা আছে, মানে তাজমহলের মতো করে এখানে তৈরি করা হয়েছে। তো সেটা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম, একটা অটো নিলাম। সো যে কোনো অটোকে বললেই হবে যে তাজমহল যাবো, তাহলেই নিয়ে যাবে। আর খুব বেশি সময় লাগবে না এখান থেকে যেতে গাউছিয়া থেকে। আর ভাড়া নিয়েছিল 100 টাকা, তবে ভাড়া আরও কমে পাওয়া যাবে। আমি খুব বেশি দামাদামি করিনি সময় স্বল্পতার কারণে, আর রাস্তার জার্নি করে মন মেজাজও খারাপ ছিল, তাই অটোওয়ালার সাথে এত বেশি কথা বলিনি আর কি। তবে যাওয়ার পথে গ্রামের রাস্তাঘাট আর পরিবেশ দেখতে দেখতে যেতে খুব ভালো লাগবে। কিছু জায়গায় ইন্ডাস্ট্রিয়াল বর্জ্য আছে, সেটা নিয়ে এখন কথা বললে ভিডিও আরো বড় হয়ে যাবে। তবে বিষয়টা দেখতে খুব বাজে লাগছিল, গ্রামের মধ্যে কারখানার ময়লা আবর্জনা, ব্যাপারটা ভাবতেও ভালো লাগে না। তো তারপরও কিছু গ্রামীণ পরিবেশের চিত্র দেখতে দেখতে আসলে অবশেষে তাজমহল এসে পৌঁছালাম। এই তাজমহল তৈরির পিছনে খুব সুন্দর একটা গল্প আছে। আহসানুল্লাহ মনি, যিনি একজন ব্যবসায়ী এবং একজন সিনেমা পরিচালক, তিনি ভারতে 1980 সালে গিয়ে প্রথম তাজমহল দেখতে পান এবং দেখে তিনি সত্যি অনেক অভিভূত হন। তিনি মোট 6 বার এরপর তাজমহল ভ্রমণ করেন এবং চিন্তা করতে থাকেন বাংলাদেশের মানুষের অনেকের পক্ষে এই তাজমহল দেখার জন্য ইন্ডিয়া ভ্রমণের সামর্থ্য নাই। এখন হয়তো অনেকের আছে, আবার অবশ্যই এখন ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, তো সেটা আলাদা গল্প। বাট 1980 সালে কিন্তু আসলেই তখন ইন্ডিয়া যাওয়ার মতো সামর্থ্য অনেকেরই ছিল না। তো সেই চিন্তা থেকে তিনি চিন্তা করলেন যে এরকম একটা কিছু বাংলাদেশে তৈরি করা যায় কিনা, যাতে দেশের মানুষ অল্প সময় অল্প টাকায় তাজমহলের মতো কিছু একটা দেখতে পারলেন। সেই ভাবনা থেকে তিনি প্রথমে বেশ কিছু আর্কিটেক্টের সাথে যোগাযোগ করেন এবং তাদেরকে ভারতে পাঠান, যাতে আসল তাজমহলের আকার এবং নির্মাণ শৈলী ভালো করে দেখতে পারেন। তারপর তিনি শুরু করেন তার স্বপ্নের প্রজেক্ট, যেটা 2003 সালে শুরু হয়, 2008-এ শেষ হয়, মাত্র 5 বছরে, যেখানে আসল তাজমহল তৈরি করতে লেগেছিল 22 বছর। তবে আসল তাজমহলের সাথে সাইজের বেশ পার্থক্য আছে এই তাজমহলের। আগ্রার তাজমহল লম্বায় 240 ফিট আর এটা 105 ফুট। আর আগ্রার তাজমহল এবং আশেপাশের জায়গার পরিমাণ প্রায় 17 একর, আর এখানে জায়গার পরিমাণ 1 একরের কম। আগ্রার TajMahal UNESCO world heritage site, প্রতি বছর ওখানে প্রায় 80 লক্ষ পর্যটক যায়। তবে বাংলাদেশের এই তাজমহলের নির্মাণশৈলীর প্রশংসা করতেই হয়, এখানের কারুকার্য একদম হুবহু আগ্রার তাজমহলের মতো করে করা হয়েছে।
এর ডিজাইন, গম্বুজ, মিনার সবকিছু একদম হুবহু আগ্রা তাজমহলের মতো। এখানে যে সাদা মার্বেল এবং পাথর ব্যবহার করা হয়েছে একদম অবিকল আগ্রা তাজমহলের মতো, যেগুলো ইতালি এবং বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এটা তৈরি করার সময় আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছিল, না হলে এটা তৈরি করতেও 15 থেকে 20 বছর লেগে যেত। চারপাশে খুব সুন্দর একটা পরিবেশ, ফুল গাছ, ওয়াটার ফাউন্টেন, সুন্দর সুন্দর বেশ কিছু বসার জায়গা, সব মিলে খুব অসাধারণ একটা পরিবেশ। আমি বলবো আগ্রা তাজমহলের আদলে তৈরি এই জায়গাটা একবার হলেও ভ্রমণ পিপাসু মানুষদের দেখে আসা উচিত। আর এর আশেপাশের গ্রামীণ পরিবেশ সবচেয়ে ভালো লাগবে। শুরুতে এটা দর্শকদের জন্য উন্মুক্ত ছিল, তখন খুব বেশি মানুষ হতো, আর এত বেশি মানুষের চাপ সামাল দেওয়া কঠিন ছিল, যে কারণে টিকিট সিস্টেম করা হয়েছে। আর এই তাজমহলের পাশেই মিশরের পিরামিডের মতো তৈরি রাজমণি পিরামিড, এই দুইটা জায়গায় এক টিকিটে দেখা যাবে। টিকিট মূল্য 150 টাকা। আমি মনে করি এটা ভালো উদ্যোগ। এই টিকিটের মূল্যের কারণে জায়গাটা গোছালো রাখা গেছে। আরেকটা কথা জেনে রাখা ভালো, এই তাজমহল তৈরি করার সময় কিন্তু ভারতের একটা বাধা ছিল। ভারত চাচ্ছিল না এরকম কিছু একটা বাংলাদেশে তৈরি হোক। তবে হিস্টোরিক্যাল জায়গায় যেহেতু কোনো কপিরাইট থাকে না, তাই কোনো সমস্যা হয়নি। তাছাড়া এটা কোনো সরকারি প্রজেক্ট ছিল না, সম্পূর্ণ ব্যক্তিগত অর্থায়নে তৈরি হয়েছে। তাজমহল দেখা শেষে এখন আমরা যাব রাজমণি পিরামিড, যেটা এই তাজমহলের পাশেই তৈরি করা হয়েছে মিশরের পিরামিডের মতো করে। এখানে ঢুকলে দেখবেন বাংলা সিনেমার গান বাজছে, কারণ আসানুল্লাহ মনি ইনি একজন সিনেমা পরিচালক ছিলেন। এখানে শুরুতে অনেক ফুল গাছ দেখবেন, বাচ্চাদের জন্য কিছু রাইডের ব্যবস্থা আছে, সাথে বেবি থাকলে ওদের সময়টা ভালো যাবে। এরপর ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের মতো করে একটা মঞ্চ বানানো হয়েছে, যার পাশে লাভ সাইনের তৈরি করা বেশ কিছু বসার জায়গা, দেখতে সুন্দরই লাগে। এখানে একটা সিনেমা হল আছে, বেশ কিছু অ্যাকোরিয়াম আছে যেখানে রঙিন মাছ পালা হয়। এরপর দেখতে পাবেন মিশরের পিরামিড, যেটার ভিতরে একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা দেখতে আমার একেবারেই ভালো লাগে না। যেটা সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে এই পাখি যেখানে পালে এই জায়গাটা। এখানে খাবার দিলে পাখি একদম হাতের উপরে চলে আসে খাবার খেতে। এই পাখিগুলোকে বলে বাজরিগার পাখি। এছাড়া ঘুঘু এবং আরো বেশ কিছু পাখি আছে। এখানে ঢোকার জন্য আবার আলাদা করে 20 টাকার টিকিট কাটতে হয়। পুরো জায়গাটা প্রচুর ফুল দিয়ে সাজানো, তবে আমার ভালো লাগেনি এত বেশি মানুষের আর প্রাণীর মূর্তি দেখে। শুধু ফুল দিয়ে সাজানো থাকলে জায়গাটা খুব বেশি ভালো লাগতো। আপনি যদি কাঞ্চন ব্রিজ এবং ভুলতা গাউছিয়া হয়ে আসেন তাহলে জার্নিটা হয়তো আপনার ভালো লাগবে না, তবে এখানে আসার পর ভালোই লাগবে। বিশেষ করে তাজমহল যে উদ্দেশ্য তৈরি হয়েছে সেই উদ্দেশ্য সম্পর্কে জানার পর আশা করি আপনার আসতে ইচ্ছা করবে। গ্রামের মধ্যে এত সুন্দর একটা জায়গা করা যেতে পারে, এটা দেখে ভালোই লাগবে। আপনি যদি এখানে যেয়ে থাকেন তবে আপনার কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন।